আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক অসুস্থ, তো আমার প্রিয় মাতৃভূমির মায়া ত্যাগ করে আগামীকাল আবার বিদেশে ফিরে যাচ্ছি। সকালবেলা ফ্লাইট, সেজন্য কাপড় চোপড় রেডি করতেছি। প্রবাসে যাওয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে দু একটা কথা বলি। পরিবারকে সুন্দর রাখার জন্য বিদেশ যাওয়া। সুন্দর চালানোর জন্য বিদেশ যাওয়া। কিন্তু চলে যাব, বাংলাদেশের মায়া ভালোবাসা কখনো ভুলবো না।